বরিশালের বাজারগুলোতে সরবরাহ বেড়েছে তরমুজের। ইফতারির পণ্যে সরগরম বাজার। ইফতারে মুখরোচক ভাজা পোড়া খাবারের সঙ্গে চাহিদা বেড়েছে দেশি বিদেশি ফলেরও। এ তালিকায় তরমুজের চাহিদাও এখন অনেক বেশি। এদিকে ধীরে ধীরে শীতের আমেজ শেষে গরম পড়তে শুরু করেছে। সব মিলিয়ে রমজানে বাজারগুলোতে বেড়েছে তরমুজের সরবরাহ। বেচাকেনায়ও বেড়েছে হাঁকডাক। এক সপ্তাহ ধরে বরিশালের বাজারে পুরোদমে নতুন তরমুজ আসছে প্রতিদিনই। বরিশালের বিভিন্ন খুচরা বাজারে প্রতি পিস তরমুজ বিক্রি হচ্ছে তিনশত টাকা থেকে শুরু করে হাজার টাকা উপরের দরে। তবে বরিশালের বাজারে তরমুজের দাম বেশি হলেও রয়েছে ক্রেতাদের চাহিদা। রোজা উপলক্ষে বাজার জমবে বলে আশা করেছেন খুচরা বিক্রেতারা। বিক্রেতারা জানান, এখন তরমুজের সরবরাহ মোটামুটি ভালো রয়েছে, সামনে আরও বাড়বে। বর্তমানে বাজারে যে তরমুজগুলো দেখা যাচ্ছে তা আকারে ছোট বা মাঝারি, ওজনে এগুলো তিন থেকে পাঁচ কেজির মধ্যে। তবে বরিশালের বাজারে বড় তরমুজ দেখা যায় বেশি। খুচরা বিক্রেতারা জানান, মাঝারি আকারের পাঁচ কেজির একটি তরমুজের দাম পড়বে চারশত টাকা। কয়েকদিনের মধ্যে এ দাম আরও কমবে বলে জানিয়েছেন তরমুজ ব্যবসায়ীরা। তারা বলেন, এখন তরমুজের চাহিদা বেশি। কম খরচে ভালো ফলনের মাধ্যমে লাভবান হওয়ায় তরমুজ চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের।